তো hey guys, welcome to my channel. তোমরা দেখছো রিক্কি ব্লগ, রিক্কি ম্যাপকা স্বাগত। তো গাইস, নতুন একটা ভিডিওতে নতুন একটা ইন্টুতে তোমাদের সকলকে সুস্বাগতম। তো গাইস, আজকের ব্লগটা একটু ইউনিক হবে। আজকে আমি যাব আরামবাগে ঘুরতে, মানে আমি আর রাজেশ দুজন মিলে যাব আরামবাগে ঘুরতে। তো চলো আরামবাগে কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও না স্কিপ করে, খুব মজা হবে, খুব এনজয় হবে। তো আরামবাগে এখন যাব, মানে যতটুকু আমাদের প্ল্যানিং আছে সেটা হচ্ছে যে আমরা আরামবাগে পার্কে যাব, মানে আরামবাগে রিসর্টে যাব। তো তারপর বাকিটা জানি না আমি কী করবো, মানে ঘুরবো এখান ওখান, ঠিক আছে। তো চলো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও, চলো let's go.
A few moments later.
Finally আমি আর রাজেশ বেরিয়ে পড়েছি।
তো গাইস, মেঘের অবস্থাটা একবার দেখো শুধু, মানে পুরাই অন্ধকার অন্ধকার, কখন যে জল নামবে কিছু বলা যায় না। তোমরা হয়তো অনেকে দেখে ভাববে যে মেঘ তো পুরো পরিষ্কার ক্লিয়ার, তাহলে আমি এটা বলছি কেন? তো আমার ফোনেতে এটা দেখাচ্ছে, কিন্তু অরিজিনালে ওটা নয়। কারণ আমি যেটা ফোনে সব ভিডিওটা করছি এখন, আমি তখন নিজে দেখেই অবাক হয়ে গেছি যে এত সুন্দর পরিষ্কার দেখাচ্ছে কী করে মেঘটা, মানে মেঘটা অন্ধকার অন্ধকার ধরে আছে, অথচ আমি ফোনেতে যখন দেখাচ্ছি তখন দেখাচ্ছে একদম পরিষ্কার পরিষ্কার। কী করে হয় এটা আমি নিজেও জানি না। তো আমি আর রাজেশ যাচ্ছি, আর রাজেশে দেখো সামনে বসে আছে, মানে ও সাইকেলটা চালাচ্ছে আর আমি পেছনে বসে আছি, আর ও আমাকে টেনে নিয়ে যাবে, আমি বসে বসে যাবো। মজারই ব্যাপার একটা আলাদা।
তো তোমরা হয়তো ভাবছো যে আমরা সাইকেলে করে যাচ্ছি কোথায়। তো আমরা যাচ্ছি বাস স্ট্যান্ড, মানে এই দিকটা সাইকেলে করে যাচ্ছি, আর যেখান থেকে বাস আছে সেখান থেকে বাসে করে যাব। তো চলো যাওয়া যাক।
A few minutes later.
তো গাইস ফাইনালি আমরা পৌঁছে গেছি গ্যারেজে। তো গ্যারেজে এখন থারটা পার্ক করে যাব। তো এখানে রাখলে সিকিউরিটি একটু বেশি পাওয়া যাবে, না হলে থারের ব্যাপার বুঝতেই তো পারছো কে না কে তুলে নিয়ে চলে যাবে। তো গ্যারেজ থেকে বেরোবার সময় আমাদেরকে গ্যারেজের লোকেরা আমাদেরকে একটা বিয়েবাড়ির মেনু কার্ড ধরিয়ে দিল হাতে। তো মেনু কার্ড দেখতে দেখতে আমরা এগিয়ে গেলাম সামনের দিকে। দেখো মানে এই সাইড থেকে বাস আসে আর এই সাইড থেকে এই সাইডে বাসটা যায়। তো এখন এই একটু আগে বাস গেল, তো তার জন্য আর বাস এখন আসে না। তো আর এই মালটা শুধু সামনে সামনে ঘোরাঘুরি করছে, এইদিকে একবার যাচ্ছে এইদিকে একবার যাচ্ছে, কী কাজ করছে মানে কিছু কাজই নাই, মানে শুধু ঘুরছে। বাস আসে না বললো এরকম ঘুরতে লেগে গেছে। তো চলো দেখি কতক্ষণ মানে অপেক্ষা করতে হয়, জানি না কতক্ষণ দাঁড়াতে হবে এখানে, যতক্ষণ করতে হয় করবো। তো চলো তারপর বাস এলে বাসে চেপে সে দেখো অপেক্ষা করার পর মানে 15-20 মিনিট অপেক্ষা করার পর বাস আসছে এদিকে, মানে জানি না দাঁড়াবে না দাঁড়াবে না। তো দাঁড়ালো না গাইস, গাইস দাঁড়ালো না, এটা আমাদের বাস নয়, আমরা ভেবেছি আমাদের বাস, ভেবে আমি ভিডিওটা অন করেছি। কি বাজে বাস, আবার আমাদেরকে অপেক্ষা করতে হবে।
A few moments later.
তো গাইস এই সাইডে যেহেতু বাসটা দাঁড়ালো না, তার জন্য আমরা এই সাইডে চলে আসছি। আর এই সাইড থেকে আমাদের এলাকার একটা বাস আসছে, তো আমরা ওটাতেই উঠে পড়বো। আর কি করবো বলো, মানে বাইরের বাস তো দাঁড়ালো না, তো আমাদের এলাকার বাসে উঠতে হবে। তো এই ভাঙাপাড়া বাসটা হচ্ছে আমাদের এলাকার বাস, তো চলো এটাতেই উঠে পড়ি। গাইস ফাইনালি 20 মিনিট হয়ে গেছে আমরা বাসে উঠেছি। আর এত গরম কি বলবো। আর আমরা পেয়ে গেছি পেছন দিকে সিট, প্রচুর লাফাচ্ছে বাসটা। তো যাই হোক চলো এরকম করে যাওয়া যাক। আর
তো গাইস মানে আমরা এই বাস থেকে নামলাম, বাস থেকে নামার পরে হেঁটে হেঁটে যাচ্ছি। এই সোজা রাস্তাটা যেতে হবে, মানে দেখো তোমরা এই রাস্তাটা সোজা ধরে যেতে হবে অনেকটা, তারপরে যে লোকেশনে যাচ্ছি সেই লোকেশনে পৌঁছাবো, ঠিক আছে? মানে আমি নিজেও জানি না, গুগল ম্যাপে আমি লোকেশন দেখে দেখে যাচ্ছি, ঠিক আছে? চলো let's go, এ করা যাক। আর মেঘের অবস্থাটা একবার শুধু দেখো তোমরা, মেঘের অবস্থাটা দেখো পুরো একদম অন্ধকার। জল নেমে গেলে ভিডিওর 12টা বেজে যাবে। যদি জল না নামে তাহলে ভালো, আর যদি জল নেমে গেলে তাহলে চলে গেল।
A few moments later.
তো গাইস মানে ফাইনালি আমরা পার্কের কাছে পৌঁছে গেছি, ঠিক আছে? মানে এতটা হাঁটতে হলো আমাদেরকে একটা কারণে আমরা মিস করে ফেলেছিলাম, মানে আমরা বাসটা ওইখানেই ছিল আরামবাগের স্টেশনেতে, আর আমরা হেঁটে হেঁটে চলে এসেছিলাম অনেকটা, তারপরে এসে বাসে চাপলাম, তার জন্য আমাকে অনেকটা হাঁটতে হলো। তো যাই হোক ফাইনালি পার্কের দিকে চলে এসেছি। দেখো মাঠের মাঝখানে পার্ক ওইটা হচ্ছে, ঠিক আছে? তো চলো ওইখানে যা।
A few minutes later.
পার্কে ঢোকার জন্য দুজনকে দুটো 50-50 করে টিকিট কেটে নিতে হলো। আর এই টিকিটটা অর্ধেকটা মানে আমাদেরকে দিচ্ছে ফেরত, আর অর্ধেকটা নিয়ে নিচ্ছে ওরা, কেন কে জানি জানি না। চলো ভেতরের দিকে যাওয়া যাক। তো গাইস এটা হচ্ছে পার্কের ভেতরে ঢোকার রাস্তাটা, মানে এই সাইডে একটা জোগাড় আছে, আর ওইদিকে দেখো একটা লাভ আছে, আর সামনে দেখো লাভ বলে লেখা আছে। তো চলো তোমাদেরকে এক ঝলকে একবার পার্কটা দেখিয়ে দিচ্ছি।
তো গাইস মোটামুটি ঘোরাঘুরি কমপ্লিট, আর এবার মানে আমরা রেস্টুরেন্টে যাবো, কিছু খাবো, খেতে খিদে খিদে পাচ্ছে, মানে কিছু খেতে হবে। তো চলো বাস আসুক, বাস এলে যাবো। এখন বাজছে তোমার 6:17, আর এখন একটু দাঁড়াই ওয়েট করে দেখি কখন আসে, তারপরে এলে তারপর যাবো। তো চলো let's go.
2,000 years later.
তো যেমন কি গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমরা রেস্টুরেন্টে চলে এসেছি, আর রেস্টুরেন্টে আমরা চুপচাপ বসে আছি দুজন মিলে। মানে আমরা অর্ডার করেছি বিরিয়ানি, কিন্তু এখনও বিরিয়ানি দিচ্ছে না কেন কি জানি, কখন অর্ডার করেছি এখনও দিচ্ছে না।
এই দেখো এইদিকে প্লেটে দিচ্ছে, বোধহয় আমাদেরই নাকি কে জানে, অনেকক্ষণ তো হয়ে গেছে মনে হচ্ছে এটা আমাদের জন্যই আসছে। ঠিক আছে দেখো গাইস এখানে কত কী রেট সেটা ফেলা আছে। আর এটা হচ্ছে তুহিনা রেস্টুরেন্ট, এখানে হায়দ্রাবাদি বিরিয়ানি পাওয়া যায়। তো হায়দ্রাবাদি বিরিয়ানি কীরকম খেতে চলো দেখি টেস্টটা কীরকম। তো গাইস বহুতক্ষণ ওয়েট করার পর ফাইনালি বিরিয়ানি চলে এসেছে। তো দেখে তো খুব ভালোই লাগছে, চলো খেয়ে দেখা যাক কেমন লাগে। এই দেখো শুভস্য শীঘ্রম বলে একটা কথা আছে না, সেই কথাটাই একদম অক্ষরে অক্ষরে পালন করছে, মানে শুভ কাজে দেরি করতে নেই। আমরা খাওয়া শুরু করে দিয়েছে, চলো আমিও খাওয়া শুরু করে দিই। চলো গাইস আমি এবার খেতে শুরু করে দিই, দেখি টেস্টটা কীরকম করেছে। হায়দ্রাবাদ বিরিয়ানি তো ছিল, তো দেখতে তো খুব সুন্দর ছিল, খেতে কীরকম করেছে দেখি। তো গাইস লেগ পিসটা শুধু একবার দেখো, আমি অনেক জায়গায় অনেকবার বিরিয়ানি খেয়েছি কিন্তু এরকম সলিড লেগ পিস আমি চট করে পাই না, মানে আমার ভাগ্যে সেই এটা ওটা আংবাংই জুটে। তো গাইস 15 মিনিট পর ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এবার আমার রিভিউ দেওয়ার পালা যে খেতে কীরকম ছিল, টেস্টটা কীরকম ছিল। আমি তো খেয়ে তো নিলাম না, তো টেস্টটা ছিল অ্যাভারেজ, না ভালো না খারাপ, মানে ভালোই ছিল কিন্তু খারাপ নয়, আবার খুব ভালোও নয়, তার মানে বোঝে নাও এবার তোমরা কীরকম ছিল। গাইস এবার আমাদেরকে যেতে হবে বাড়ি। তো বাড়ি যাওয়ার জন্য সবার প্রথমে বাসে চাপতে হবে এখান থেকে, আর ওই দিকটায় আমাদের থার নিয়ে এসেছিলাম, তো থারে করে বাকিটা চলে যাবো। তো বাসে এখানে রাত হয়ে গেলে বেশি বাস পাওয়া যায় না, মানে 8টায় লাস্ট বাস, তার জন্য আমরা তাড়াতাড়ি করে একটু চেষ্টা করছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন হাতটা ধুয়ে নিই, কমপ্লিট করে নিই, তো তারপরে বাড়ি যাবো। তো চলো let's go.
Alex.
তো গাইস রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আমরা দুজন নিয়ে নিলাম দুটো ঠান্ডা পেপসি। তো এবার পেপসি খেয়ে একটু পেট ঠান্ডা করা যাক, কারণ কতক্ষণ ধরে ঘোরাঘুরি করেছি, মাথা পেট দুটোই ঠান্ডা হয়ে যাবে। তো চলো খেয়ে নিই।
A few moments later.
যেটা ভয় করছিলাম সেটাই হলো, প্রচুর জোরে জল নেমে গেছে। আমি আসার সময় বলছিলাম যে মেঘ ধরে গেছে, যে মানে জল আজকে নামবেই, তো জল তো নেমেই গেল, আর কি করা যাবে। তো ওয়েট করি একটু।
তো গাইস ফাইনালি ঘোরাঘুরি কমপ্লিট, এবার আমাদেরকে যেতে হবে বাড়ি। আর দেখো থারটা নিয়ে নিচে এই গ্যারেজ থেকে বার করলাম, মানে বন্ধু থারটা টানবে আর আমি চেপে থাকবো পেছনে, মানে ও চালাবে আমি চেপে থাকবো। তো চলো let's go, বাড়ির দিকে যাওয়া যাক, তারপর ওকে বাড়িতে নামিয়ে দেবো, তারপর আমি বাড়ি চলে যাবো। তো চলো let's go.
A few moments later.
তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখাচ্ছি নেক্সট কোনো ধামাকাদার ব্লগে। ততক্ষণের জন্য বাই, টেক কেয়ার। আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবটা ইম্পর্টেন্ট, মাস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করা, আর একটা কীরকম হয়েছে সেটা কমেন্টে তোমাদেরকে জানানো। তো চলো bye, take care, love you.